আমার বড় বোন হঠাৎ বাসায় এসে আমার ছোট মেয়েকে কি গিফট করলো এই প্রথম সবাই দেখেন। আর মেয়েকে প্রথম দেখছে, হয়তো হসপিটালে হসপিটালে দেখছে, আর এই বাসায় প্রথম এসে দেখলো। আর কি কি তাদের খাওয়া দাওয়া করালাম, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা বলতে হঠাৎ করে আমার বোনে বলতেছে আজকে তোদের বাসায় আসতে পারি বাবুকে দেখতে। তো হঠাৎ করে আমি তাড়াহুড়া করে একটু রান্না বান্না করতেছিলাম, যেহেতু আজকে আমার ছেলেটা প্রচুর আমাকে জ্বালাইছে, মানে সারাদিন আমার কোলে ছিল, তাড়াহুড়া করে আজকে রান্না টুকিটাকি আজকে রান্না করলাম, জানি না কতটুকু পারবো। তো এদিকে মূলা শাক ভাজি করে নেবো। আর আমার বোনে, মেজো বোনে এসে দেখে গেছে, ভাবিরাও দেখে গেছে, আমার বড় বোন আসে না হসপিটালে দেখছে আমার বাবুকে, কিন্তু বাসায় আসে নাই, বাসায় আজকে প্রথম আসবে। তা আসার যেহেতু আসতেছে, তো আমি এদিকে ট্যাংরা মাছ রান্না করবো ইয়া দিয়া, করলা দিয়ে। আর এদিকে আমার ছেলে এখন প্রচুর জ্বালাইছে, আজকে আমি ওরকম কিছু রান্না করতে পারি নাই। তাই তো ট্যাংরা মাছগুলো আমি রান্না করবো করলা দিয়ে। তো করলাগুলো আমি পাতলা করে কেটে নিয়েছিলাম, আলুগুলো কেটে নিয়েছিলাম, এগুলো ভালো করে কষাবো। আর তারা আস্তে আস্তে রাত দশটা সাড়ে এগারোটা বাজে গেছে, এরকম আবার সাড়ে বারোটা চলে গেছে, এক ঘন্টা ছিল। মানে কষ্ট লাগছে, অনেকদিন পর আসছে, প্রায় এক ঘন্টা ছিল, যেহেতু আমার ভাগ্নাকে বাসায় রেখে আসছে, কারণ ও আসে নাই কি আমার ভাগ্নে, আর এই জন্য। আর আমার দুলাভাই অনেক অসুস্থ, সবাই আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। সে ইন্ডিয়া যাবে, তো ইন্ডিয়া যাওয়ার পরে মানে অপারেশন করতে যাবে, কোমরে তার টিউমার হয়েছে, তো এই জন্য মনটা খারাপ। যেহেতু বাবুকে দেখছে হসপিটালে, বলতেছে হসপিটালে যাব, তাই বাবুকে একটু দেখা যায়, তাই আসছিল এক ঘন্টার জন্য বাবুকে দেখার জন্য। তো আমার দুলাভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন, সবাইকে একটু রিকোয়েস্ট করি সবাই দোয়া করবেন যেন সে সুস্থভাবে ফিরে আসতে পারে বাংলাদেশে, অপারেশনটা যেন সাকসেস হয়, সবাই একটু দোয়া করবেন। তো যাই হোক, এদিকে আমি গুঁড়া মাছ রান্না করতেছিলাম, আর দুলাভাইয়ের সাথে মানে পুরা দমে কান্নাকাটি করছিল, মানে অনেক খারাপ লাগছিল তার জন্য। আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে বাসায় নিয়ে আসে। আর এদিকে আমি ট্যাংরা মাছটাও হয়ে গেছে, আর এদিকে মাছটা হাতে মাখাইয়া কাসকি মাছটা ভুনা করবো। আর যেহেতু তারা বেশিক্ষণ থাকবে না, থাকে নাই, এক ঘন্টা ছিল, ওই জন্য গতকালকের ভিডিও, রাত্রের ভিডিও বা সন্ধ্যা থেকে ভিডিও। যাই হোক, আজকে আমি এডিটিং করছি, আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমি কিছু ভর্তা করব, তিন চার রকমের ভর্তাও করব, বাদাম ভর্তা, আজকে শুটকি চিংড়ি মাছ আর ইয়া কালো জিরে, এরকম কিছু ভর্তা টর্তা করে নেব। আর তারা বেশিক্ষণ থাকে নাই, মানে অনেক কষ্ট লাগছে, সেটা আমার ভাগ্নাকে রেখে আসছে। আর দুলাভাই হসপিটালে যাবো, ইন্ডিয়া যাইবো সাত আট তারিখে, টিকিট কাটছে অপারেশন করতে। আর এদিকে জামাই কিছু কলিজা নিয়ে আসছিল, যা তাজা কলিজা, ফ্রিজে গরুর মাংস ছিল, তো গরুর মাংস দেখা যায় ইয়া অল্প একটু ভুনা করছিলাম, গরুর মাংস বেশি করে নাই। আর দেশি মুরগি আনতে গেছিলো, তো দেশি মুরগি। আর এদিকে আমি কলিজার ভিতর সব মশলাগুলো দিয়ে ভালো করে হাতে মাখাইয়ে পরে ভুনা করে দিব। আর এদিকে কাসকি মাছটা কমা প্রায় হয়ে যেতেছে, তো এদিকে কাসকি মাছ বসাতে বসাতে আমি ভর্তাগুলো আয়োজন করতেছি, ভর্তাগুলো রেডি করবো। পর দেখেন কালিজিরা ভর্তা, কালিজিরা ভর্তা, বাদাম ভর্তা, দেখেন বাদাম ভর্তাটা এখন এভাবে করলে সেই লাগে আমার কাছে। তাই তো আমার কাসকি মাছের চচ্চড়িটা হয়ে গেছে। দেখেন চার রকমের ভর্তাও করে ফেলাইলাম।
দাও।
তো দেখেন কি সুন্দর করে ভর্তা, আর ওদিকে কলিজাটা আমি ভুনা করতেছিলাম, কলিজাটা ভুনা করব। তো তাজা কলিজা কম ভুনা খাইতে কম সেই মজা লাগার কালারটা কম আছে, বেশ সুন্দর হয়েছিল, এত মজা লাগছিল কলিজা ভুনাটা, সবাই খেয়ে এত প্রশংসা করছে। তা যাই হোক, এদিকে এই টুকিটাকি আয়োজন। আর এদিকে ইলিশ মাছ ভাজবো, তো ইলিশ মাছ ভাজতে যে আজকে ফুটাফুটি বেশি হয়ে গেছে। আর দেখেন ইলিশ মাছ ছিল, তো ইলিশ মাছগুলো আমি ভাজা নিব সুন্দর করে খড়খড় করে। তো ইলিশ মাছের সাথে যে এই তো রাত্রের আয়োজন, বোনাকে এইসব খাবারগুলো দিয়ে আজকে খাওয়াবো। যে টুকিটাকি যেহেতু আমার ছেলে রান্না করছে, আমি বেশি আজকে কান্না করছে জন্য বেশি আয়োজন করতে পারিনি, কুলে নিয়ে নিয়ে কাজ করছে, আবার ছোট মেয়েটাও ছিল। এই তো তো আজকে আমি তাদের এই খাবারগুলো দিব। আর এই দেখেন হঠাৎ আমার বোনে আসছে, তো আসার পরে আমার মেয়ের জন্য একটা ব্রেসলেট নিয়ে আসছে, অনেক সুন্দর হয়েছে। এখন ব্রেসলেটটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ডায়মন্ড গ্যালাক্সি থেকে, পিঙ্ক সিটি শপিং মল থেকে আনছে, গুলশান পিঙ্ক সিটি মার্কেট থেকে। তাই তো ব্রেসলেটটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করেন। দেখেন ব্রেসলেটটা কোন ডিজাইনটা অনেক সুন্দর ছিল, মানে আমার কাছে ভালো লাগছিল অনেক। আর এত বড় ছিল যে আমার হাতে লেগে যাবে, আমার মেয়ের হাতে এত বড় হয়ে গেছিলো। তো তারা আসছে তাড়াহুড়া করে সাড়ে এগারোটার জন্য কোনো ভিডিও করতে পারিনি, পরে আমি এই ভিডিওগুলো একটু একটু করে করছি। তো ভিডিওটা কেমন লাগছে আর সবাই আমার বড় দুলাভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, জানি অপারেশনটা যেন সাকসেস হবে, আল্লাহ যেন সুস্থ করে বাসায় নিয়ে আসে, ফিরে নিয়ে আসে। তাই তো ভিডিওটা এই পর্যন্ত। তারা কিছু ফল নিয়ে আসছিল, তরমুজ, আঙ্গুর, আপেল, আর বাচ্চার জন্য চিপস টিপস অনেক কিছু আনছিল। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।